আসসালামু আলাইকুম, english with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিভাবে ইংরেজিতে বাক্য গঠন করতে পারি আজকে সেটা শিখব। চলুন তাহলে ক্লাসটা স্টার্ট করি। একবার এক ছোট গ্রামে একটি শিশু ছিল, নাম তার রাহুল। এখানে আমরা ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব এবং সেটাকে কিভাবে আমরা ইংলিশে সেন্টেন্স বানাবো সেটাও শিখবো একটা গল্পের মাধ্যমে। ওকে, একবার, তাহলে এটার ইংলিশ হচ্ছে once upon a time. Okay, আমি লিখে দিই once upon a time মানে হচ্ছে একবার, ছোট গ্রামে, তাহলে in a small village, in এখানে একটা কমা আছে, in a small village, once upon a time in a small village, একটি শিশু ছিল, নাম তার রাহুল। একটি শিশু ছিল। এখন আমরা যদি বোঝাই যে কোনো জায়গায় কেউ ছিল বা কোনো কিছু ছিল, তখন কিন্তু আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটা স্টার্ট করি। তাহলে এখানে আমরা লিখি দেয়ার ছিল, তাহলে দেয়ার ওয়াজ, একটি শিশু, তাহলে there was a child. Child মানে কি? শিশু। দেয়ার ওয়াজ আ চাইল্ড, নাম তার রাহুল, তাহলে নেমড, পাস্ট হবে named Rahul. Okay, named Rahul, এখানে একটা কমা। আশা করছি আমরা বুঝতে পেরেছি। Once upon a time in a small village, একটি ছোট গ্রামে, দেয়ার ওয়াজ আ চাইল্ড, একটা ছোট্ট শিশু ছিল, নেমড রাহুল, নাম তার কি? রাহুল। ওকে, তারপর রাহুল প্রতিদিন সকালে উঠে তার বাবার সঙ্গে বাগানে কাজ করে। রাহুল প্রতিদিন সকালে উঠে, এটা কাজ করে, এটা কি প্রেজেন্ট টেন্স, তাই না? সে প্রতিদিন এই কাজটা করে, তাহলে এটা কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। প্রতিদিন সকালে, তাহলে আমরা লিখি এভরি মর্নিং। আমরা ভেঙে ভেঙে সুন্দর করে বোঝার চেষ্টা করি। ওকে, এভরি মর্নিং মানে হচ্ছে প্রতিদিন সকালে। এভরি মর্নিং প্রতিদিন সকালে রাহুল কি করে? সকালে উঠে, তাহলে রাহুল আমাদের সাবজেক্ট। রাহুল সকালে উঠার ইংলিশ কি? ওয়েক আপ, তাহলে wakes up, Rahul wakes up. Every morning Rahul wakes up and, এবং কি করে? এখানে দেখেন রাহুল কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমাদের কি করতে হবে? ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস এড করতে হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। এখানে আমাদের কি করতে হবে? এস এড করতে হবে, wakes up. Rahul wakes up and কি করে? বাগানে যায়, তার বাবার সঙ্গে বাগানে কাজ করে। তাহলে কাজ করে এটা হচ্ছে আমাদের কি? ভার্ব। তাহলে অ্যান্ড ওয়ার্কস কি হবে? And works with his father, with his, his মানে হচ্ছে তার, উইথ his father, সে তার বাবার সাথে বাগানে কাজ করে, উইথ his father, কোথায়? বাগানে, তাহলে in the garden, in the garden. Okay, সে তার বাবার সাথে বাগানে কাজ করে। তাহলে কি হলো? ওয়ান্স আপন এ টাইম, একবার, ইন এ স্মল ভিলেজ, ছোট গ্রামে, there was a child named Rahul, একটি ছোট ছেলে ছিল বা শিশু ছিল যার নাম রাহুল। এভরি মর্নিং, প্রত্যেক সকালে, রাহুল ওয়েকস আপ, ঘুম থেকে উঠে, and works with his father in the garden, তার বাগানে তার বাবার সাথে কাজ করে। ওকে, তারপর তারা নতুন নতুন ফুল ও ফলের গাছ লাগায় এবং মাটিতে সার দেয়। সেন্টেন্সটা কিন্তু এখানে কমপ্লিট। ওকে, ফুল স্টপ। কি করে? নতুন নতুন গাছ লাগায়। তাহলে গাছ লাগানো হচ্ছে, গাছ লাগানো একটা কাজ, এটার ভার্ব হচ্ছে, এটার ইংলিশে আমরা বলি প্লান্ট। তাহলে লিখি তারা কি করে, তারা হচ্ছে আমাদের সাবজেক্ট আর গাছ লাগাইটা হচ্ছে আমাদের কি ভার্ব। তাহলে they plant, PLANT, plant. এই প্লান্ট মানে কি? গাছ লাগানো। ওকে, দে প্লান্ট নতুন নতুন ফুল ও ফলের, তাহলে নিউ, নতুন নতুন, তাহলে কি হবে? New flowers, new flowers and fruit, ফলের তাহলে কি হবে? And fruit, and fruits trees, নতুন নতুন ফুল এবং ফলের কি করে? গাছ লাগায় এবং মাটিতে সার দেয়। মাটিতে সার দেওয়াকে আমরা এখানে দেয়, তাহলে কি করবো আমরা? মাটিকে সারের সাথে কি করে? যুক্ত করে। তাহলে এখানে আমরা দিতে পারি অ্যাড, এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, and add and add fertilizer. Fertilizer মানে হচ্ছে সার। আমি লিখি FERTILIZER, fertilizer মানে সার। Add fertilizer to the soil মানে হচ্ছে মাটিতে কি করে? সার দেয়। টু the soil, soil মানে হচ্ছে মাটি। ওকে, দে প্লান্ট, তারা কি করে? গাছ লাগায়। New flowers and fruits tree, নতুন নতুন ফুল এবং ফলের গাছ লাগায়। And add fertilizer to the soil, add মানে কি? যুক্ত করা। তাহলে মাটিতে সার দেয়, এটাকে আমরা ইংলিশে বলবো add fertilizer to the soil. Okay, তারপর গত বছর রাহুলের বাবা বাগানটি নতুনভাবে সাজানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। ওকে, এতক্ষণ কি ছিল? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ছিল, তাই না? কিন্তু এখন সেটা কি হয়েছে? পাস্ট টেন্সে চলে গিয়েছে, গত বছরের কথা চলে আসছে, মানে লাস্ট ইয়ার যেটা ঘটে গিয়েছে। গত বছর তার বাবা সিদ্ধান্ত নিয়েছিলেন। তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? গত বছর, এটার জন্য হবে last year, last ইয়ার, লাস্ট ইয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তাহলে রাহুলের বাবা, তাহলে কি হবে? Rahul's father, Rahul's father, Rahul's father. এখানে দেখেন অ্যাপোস্ট্রফি দিয়ে আমাদেরকে এস অ্যাড করতে হবে, মানে হচ্ছে পজেসিভ প্রোনাউন বলা হয়েছে রাহুলের বাবা, তাহলে কি হবে? Rahul's father. Rahul's father সিদ্ধান্ত নিয়েছিলেন, তাহলে ডিসাইডেড, পাস্ট ইনডেফিনিট। ওকে, সিদ্ধান্ত নিয়েছিলেন, গত বছর সিদ্ধান্ত নেওয়ার কাজটা শেষ, তাহলে কি হবে? Past indefinite tense. Rahul's father decided to কি করার, নতুনভাবে সাজানোর, বাগানটিকে নতুনভাবে সাজানোর, তাহলে টু রিডিজাইন। রিডিজাইন মানে একটা জিনিসকে যখন আমরা নতুনভাবে সাজানোর কাজ নেই তখন আমরা সেটাকে ইংলিশে রিডিজাইন, এটা হচ্ছে ভার্ব, এই ভার্বটা ব্যবহার করতে পারি, নতুনভাবে সাজানোর, তাহলে কি হবে? Redesign. To redesign, redesign the garden. Okay, গার্ডেনকে নতুনভাবে সাজানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, গার্ডেন। ওকে, তারপর তখন রাহুল অনেক সাহায্য করেছে, গাছপালা লাগানোর জন্য অনেক পরিশ্রম করেছে। ওকে, এখানে যে করেছে করেছে আছে, এখানে কিন্তু বলা হচ্ছে যে গত বছরের কথা বলা হচ্ছে যে সে কাজটা কিন্তু এই বছর শেষ হয়ে গিয়েছে, তাহলে এটা কি পাস্ট ইনডেফিনিট টেন্স হবে, করেছে অথবা করেছিল। ওকে, আমি বারবার বলছি এখানে উচিত ছিল লেখা যে করেছিল, করেছে আছে এটাও সমস্যা নেই, যেহেতু সেটা গত বছরের কথা বলা হচ্ছে, এটাও পাস্ট ইনডেফিনিট। তাহলে কি হবে? তখন, তখনের জন্য আমরা ব্যবহার করব দেন। রাহুল কি করেছিল? রাহুল অনেক সাহায্য করেছে, তাহলে রাহুল হেল্পড, কি হবে? Rahul helped, helped a lot, অনেক সাহায্য করেছে, helped a lot. Rahul helped a lot, কিসে সাহায্য করেছে? গাছ লাগানোর জন্য। গাছ লাগানোর জন্য সে কি করেছে? অনেক পরিশ্রম করেছে। তাহলে এখানে একটা কমা দিয়ে আমরা বলতে পারি ওয়ার্কিং হার্ড, ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম করেছে। টু প্লান্ট মানে হচ্ছে গাছ লাগানোর জন্য, to plant, to plant the trees, the trees. Okay, আশা করছি আমরা বুঝতে পারছি। ওকে, তারপর আগামী বছর রাহুল স্বপ্ন দেখে তার বাগানটি আরো সুন্দর হবে। ওকে, এতক্ষণ এটা কি ছিল? পাস্ট ইনডেফিনিট টেন্স ছিল, বাট এখন সেটা ফিউচার টেন্স হয়ে যাচ্ছে, ফিউচারের কথা বলা হচ্ছে। আগামী বছর রাহুল স্বপ্ন দেখে যে তার বাগানটি আরো সুন্দর হবে, এটা কি ফিউচার। তাহলে আমরা লিখি আগামী বছর, তাহলে কি হবে? রাহুল কি করে? রাহুল স্বপ্ন দেখে, তাহলে রাহুল ড্রিমস, আগে লিখি আমরা এটা, রাহুল স্বপ্ন দেখে, তাহলে রাহুল ড্রিমস, রাহুল স্বপ্ন দেখে, dreams that, Rahul dream that next year, আগামী বছর, that next year, আগামী বছর কি হবে, দেয়ার গার্ডেন মানে তাদের বাগান। এখানে দেখেন কি লেখা আছে দেখে, তার বাগানটি আরো সুন্দর হবে, তার বাগান অথবা তাদের বাগান, যেহেতু তাদের বাবারও বাগানটা ছিল, তাহলে আমরা এখানে বলতে পারি his garden or their garden, একটা বললেই হবে। His garden হবে, সুন্দর হবে, তাহলে এখানে উইলের ব্যবহারটা চলে আসবে না, ফিউচার will be হবে, কোনো কিছু হওয়ার ইংলিশ কি বি, এই জন্য এখানে বিটা ব্যবহার করতে হচ্ছে। Will be even more, even more মানে আরও, even more, will be even more beautiful, beautiful, okay, even more beautiful. আশা করছি আমরা একটু বুঝতে পেরেছি। তারপরেটা দেখি, সে আশা করে নতুন গাছগুলো বড় হয়ে ফুল দেবে এবং ফলও আসবে, ফুল দেবে ফলও আসবে, সে আশা করে। তাহলে হি, আশা করার ইংলিশ হচ্ছে হোপ, তাহলে he hopes that, he hopes that, সে আশা করে যে নতুন গাছগুলো, তাহলে নতুন গাছগুলো কি হবে, that the new trees, গাছগুলো তাহলে কি হবে trees, the new trees, the new trees will grow big. এখানে বলা হয়েছে যে গাছগুলো বড় হয়ে ফুল দিবে, বড় হবে তারপর তো দিবে, তাই না? তাহলে will grow বড় হবে, will grow big বড় হবে, অ্যান্ড ফুল দিবে, তাহলে ফুল দেওয়ার ইংলিশ হচ্ছে কি bear, BEAR, bear fruits, এবং ফুল মানে ফল হবে আর কি, ফ্রুটস। ওকে, রাহুল প্রতিদিন তার কাজের মাধ্যমে শিখছে যে, শিখছে। এখন এটা হচ্ছে কি একটা বর্তমানে চলমান কাজ যে সে শিখছে, তাহলে আমরা বলতে পারি কিসের মাধ্যমে, তার কাজের মাধ্যমে। তাহলে এখানে কি হবে through, THRUGH, through his daily work, through his daily work মানে হচ্ছে প্রতিদিন কাজের মাধ্যমে রাহুল শিখছে। তাহলে রাহুল is learning মানে সে শিখছে, ভার্বের সাথে আইএনজি অ্যাড হবে। Rahul is learning that, Rahul শিখছে যে, কি শিখছে, কঠোর পরিশ্রম ও পরিকল্পনা দিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব। খুব সুন্দর একটা কথা। তাহলে রাহুল শিখছে যে that with hard work, এখানে যেহেতু বলা হয়েছে দিয়ে, যেন আমরা ফার্স্টে উইথটা ব্যবহার করি। With hard work, hard work মানে হচ্ছে কঠোর পরিশ্রম। উইথ হার্ড ওয়ার্ক অ্যান্ড পরিকল্পনা, পরিকল্পনার ইংলিশ হচ্ছে প্ল্যানিং।
Okay, planning, with hard work and planning, with hard work and planning, এখানে আমরা একটা কমা দিব, তাহলে কি হবে? একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব। তাহলে এখানে ইট ব্যবহার করি। It is possible, এটা সম্ভব। It is possible to build, build মানে কি গড়া, টু বিল্ড অথবা স্থাপন করা, to build a beautiful future, a beautiful future, okay, নতুন ভবিষ্যৎ গড়া সম্ভব। কঠোর পরিশ্রম ও পরিকল্পনা দিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব। তাহলে থ্রু his daily work, তার প্রতিদিনের কাজের মাধ্যমে, Rahul is learning that with hard work and planning মানে হচ্ছে কঠোর পরিশ্রম এবং পরিকল্পনা দিয়ে, it is possible, এটা সম্ভব, to build a beautiful future, নতুন একটা ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। আশা করছি আজকের ক্লাসটা আমরা বুঝতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।